আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আমি আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সংক্ষিপ্তভাবে কিছু কথা আজকে আপনাদেরকে এবং আপনাদের খেদমতে বলতে চাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রী নিয়ে কিছু কথা। যে সমস্ত মা বোনদের স্বামী অভিমান করে দূরে সরে আছে এবং আপনাদেরকে টাকা দিচ্ছে না, পয়সা দিচ্ছে না, বা খোঁজ খবর নিচ্ছে না, ফোন করছে না, এমনকি কলিজার টুকরা সন্তানদের প্রতিও তার কোনো খেয়াল নাই, বা অন্য কোনো মেয়ে নিয়ে সে আড্ডা করছে। যদি একান্তভাবেই আপনি আপনার স্বামীকে পেতে চান, অবশ্যই আমার সাথে পাওয়ারফুল আমল বা তদবির নেওয়ার জন্য যোগাযোগ করুন। এমনকি যে সমস্ত ভাইদের স্ত্রীরা চলে গেছে, খোঁজ খবর নেয় না এবং তাকে পাওয়া যাচ্ছে না, বা দেখা গেছে অন্যের হাত ধরে পালিয়ে চলে গেছে, আপনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন কিন্তু আপনি সব চেষ্টাই ব্যর্থ হয়েছেন। আমি আশা করি ইনশাআল্লাহ এই তদবিরের জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আশা করি এই তদবিরের ওসিলায় আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসবে। তবে এমনও স্ত্রী আছে অনেক জেদি এবং খুবই রাগ, দেখা যায় তারা স্বামীর কথা মূল্যায়ন করে না এবং শ্বশুর শাশুড়ির কথা মানে না। মা বাবার বাড়িতে গিয়া দেখা যায় তারা তাদের কান কথা শুনে সে এমন শক্ত হয়েছে যে তাকে আর পথে আনা যাচ্ছে না। তো ভাই, আসলে সোনার সংসারটাকে নষ্ট হোক এটা কেউ চায় না। এই জন্য স্বামীর মনে কোনো স্ত্রী যেন ব্যথা না দেয় এবং কোনো স্ত্রীর মনেও যেন কোনো স্বামী কষ্ট না দেয়। যে সংসারের মধ্যে কষ্ট আছে, এই স্বামী স্ত্রীর কারো করুণ বশতে স্বামী স্ত্রীর কথাবার্তার মধ্যে যদি কারো প্রতি কারো যদি মনে ব্যথা লাগে, এরকম মনোমালিন্য বিষয় নিয়ে যদি আপনারা ছোটখাটো জিনিস নিয়ে যদি আপনারা ভেজাল জঞ্জাল করেন, ফিতনা ফেসাদ করেন, তাহলে কিন্তু আল্লাহ পাকের রহমত আসবে না, বরকত আসবে না। আপনারা অবশ্যই মিলেমিশে থাকবেন এবং মিলেমিশে চলার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আল্লাহ পাকের রহমত বরকত আসবে। তো যাই হোক, সর্বশেষ কথা হলো রাগ করা সম্পূর্ণরূপে হারাম। এটাকে বিলকুল বলা হয়েছে, এটা বিলকুল হারাম। রাগ করা মুমিন মুসলমানের জন্য, প্রত্যেকের জন্য কি হারাম। অতএব আসুন আমরা রাগ না করি, অভিমান না করি, সোনার সংসারটাকে আমরা নষ্ট না করি, সোনার সংসারটাকে আমরা অটল অবিচল রেখে চলার চেষ্টা করি। তো যাই হোক, তদবির এমন একটা জগৎ, এটা আধ্যাত্মিক শক্তির জিনিস। এটা যদি আপনাকে নিতে হয়, ব্যবহার করতে হয় সুন্দরভাবে, সুন্দর কায়দায় কৌশলে যদি আপনি এই তদবির নিয়ে যদি আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই আমি চ্যালেঞ্জ করলাম আপনার তদবিরের কাজ হবে। যেমন আপনার রোগ হয়েছে, আপনি ডাক্তারের কাছে গেছেন, কিন্তু ডাক্তারের উদ্দেশ্য কি? আপনাকে ঔষধ দেয়া। আপনাকে ওষুধ দিয়ে ছেড়ে দিছে, কিন্তু আপনি ওষুধ খাননি, অসুখ কিন্তু ভালো হবে না। এই জন্য অনেক ভক্তবৃন্দ আছেন আমার, যারা তদবির নিচ্ছেন কিন্তু উল্টা পাল্টা ভাবে ব্যবহার করছেন, ফল পাননি। এর জন্য কিন্তু ডাক্তার দায়ী হতে পারে না। অতএব যদি ফল পেতে হয় আপনাকে পরিশ্রম করে, আপনাকে পাক পবিত্র হাসিল করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমলের সহিত আপনি তদবির ব্যবহার করুন, অবশ্যই আপনার তদবির ফল হবে। আমি আশা করি স্বল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ কাজ হবে। তো যাই হোক, তদবির নিতে হলে একজন ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার এবং জজ বা আর্মি, বিডিআর এরকম যারা আছে নাম করা, তাদের কাছে গিয়ে তো আপনি তদবির নিতে পারবেন না, দৌড়ে আপনার পথ শেষ হয়ে যাবে। কিন্তু তাদের উদ্দেশ্য কি? একজন আর্মির কাছে গেলে আপনি কথা বলতে পারবেন, সে হয়তো বলবে, আপনাকে একটা পরামর্শ দিবে, কিন্তু তদবির করে আপনাকে ভালো করতে পারবে না। একটা ডাক্তারের কাছে গেলেও আপনাকে কিন্তু ভালো করতে পারবে না। সবকিছুর মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য আমার কোনো হাত নাই, সবকিছুর মালিক আল্লাহ। অবশ্যই আমি আশা করব যে আপনি যদি তদবির নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আমার contact number, imo number, WhatsApp number থাকবে এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা আমার সঙ্গে তদবির নেওয়ার জন্য যোগাযোগ করুন। এবং আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সর্বশেষ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।